মুসলিম বিশ্বের প্রায় সব দেশেই ভাস্কর্য আছে। আরব দেশের অনেক দেশেই মসজিদ চত্বরেও ভাস্কর্য রয়েছে সেসব দেশের কীর্তিমান প্রাতঃস্মরণীয় ব্যক্তিদের। সৌদি আরবের বাণিজ্যিক রাজধানী জেদ্দা নগরীতে আছে উটের দৃষ্টিনন্দন ভাস্কর্য। পাশাপাশি অন্য ধর্মের দেবদেবীদের ভাস্কর্য রয়েছে অনেক মুসলিম দেশে।
এক সময় স্থাপত্য শিল্পে সারা মুসলিম বিশ্ব অনেক অগ্রসরমান ছিল। উমাইয়ার শাসন আমলে, আব্বাসীদের শাসন আমলে, এমনকি তুর্কির সুলতানদের শাসন আমলে ইসলামী শিল্পকলা, সংস্কৃতি এমন একটা বিকাশ ঘটছিল বিশ্বে। মুসলিম বিশ্বের সব জায়গায় এই তাদের হিরোদের এইরকম আপনার ভাস্কর্য নির্মাণ করা আছে।
কেন ভাস্কর্য তৈরি করা হয় বা এর মধ্য দিয়ে পরবর্তী প্রজন্মের কাছে কি বার্তা দেয়া হয় তা ব্যাখ্যা করলেন ভাস্কর রাশা।
ভাস্কর্য হল ইতিহাসের অন্যতম প্রধান উপাত্ত। আপনি হাজার হাজার বছর আগের কিছুই খুঁজে পাবেন না, লক্ষ লক্ষ বছর আগের কিছুই খুঁজে পাবেন না, কিন্তু ভাস্কর্য পাবেন, মৃৎশিল্প পাবেন। কাল থেকে কালে সভ্যতার আলো জ্বালিয়ে যাওয়ার যেই কয়টি উপাত্ত উপাদান আছে তার অন্যতম একটি হচ্ছে ভাস্কর্য।
তবে কেন দেশে মূর্তি নাম দিয়ে ভাস্কর্য বিরোধী সুর তোলা হচ্ছে, তাও আবার জাতির পিতা শেখ মুজিবের ভাস্কর্য প্রশ্নে?
মানে হচ্ছে বঙ্গবন্ধুকে অস্বীকার করার মধ্যে দিয়ে Bangladesh কে অস্বীকার করার, স্বাধীনতাকে অস্বীকার করার, লক্ষ লক্ষ মানুষের যে আত্মবিসর্জন, শহীদের প্রতি অবজ্ঞা প্রদর্শন,
তারা দুজনই মনে করেন সরকারের নমনীয় ও উদার মনোভাব বুঝতে পেরেই সুযোগ সন্ধানীরা সাধারণ জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
এই যে স্ট্যাচু বা ভাস্কর্য, পূজার মূর্তি, এগুলার যে বিবেচ্যটা, এটা নিয়ে যে প্রশ্ন এখন আমাদের দেশে আসছে, এই আমার প্রথম প্রশ্ন হলো, এখন কি এই প্রশ্নগুলার উত্থাপন করা এটা কি এখন সময়?
তাকে নিয়ে কটূক্তি করার অধিকারই তো কারণ নাই, আইনগত ব্যবস্থা নিতে হবে। কারণ আপনি তো সাংবিধানিকভাবেই তাকে আইনগত ব্যবস্থা নেওয়ার অধিকার দেওয়া আছে সরকারকে, কিন্তু সরকার কেন সেই পদক্ষেপ নিচ্ছে না সেটা আমি জানি না।
ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, প্রয়োজনে কঠোর হওয়ার পরামর্শ তাদের। নূর সিদ্দিকী, Maasranga Shongbad, ঢাকা।